পুরাতন নিয়মে কি খ্রিস্টের দ্বিতীয় আগমনের কোনো উল্লেখ আছে? হ্যাঁ, কাল পর্যায়ের জন্য ঈশ্বরের চিরন্তন পরিকল্পনায় দ্বিতীয় আগমন হল একটি প্রধান মৌলিক বিষয়। পুরাতন নিয়মে পবিত্র আত্মা খ্রিস্টের প্রথম আগমনের বহু উল্লেখ করেছেন, কিন্তু সেই সঙ্গে তিনি তার দ্বিতীয় আগমনেরও কথা বলেছেন। খ্রিস্টের দ্বিতীয় আগমনের কথা স্পষ্টরূপে প্রকাশিত হয়েছে দানিয়েল 2 অধ্যায় 31 থেকে 45 পদ এবং 7 অধ্যায় 2 থেকে 14 পদ। এই পদগুলিতে কেবলমাত্র যে খ্রিস্টের দ্বিতীয় আগমনের কথা অন্তর্ভুক্ত আছে তা নয়, কিন্তু তার বহু ক্রিয়াকলাপ এবং খ্রিস্টারি বা অ্যান্টিক্রাইস্টের ধ্বংসের কথা উল্লেখ আছে। দানিয়েল 9 অধ্যায় 24 পদে লেখা আছে, তোমার জাতি এবং তোমার পবিত্র নগরী সম্বন্ধে 70 সপ্তাহ নিরূপিত হয়েছে, অধর্ম সমাপ্ত করার জন্য, পাপ শেষ করার জন্য, অনন্তকাল স্থায়ী ধার্মিকতা নিয়ে আসার জন্য, দর্শন এবং ভাববাদী মোহরাঙ্কিত করার জন্য এবং মহাপবিত্র জনকে অভিষেক করার জন্য। এখানে 7 বছর ব্যাপী মহা সংকটকাল সম্পূর্ণ হওয়ার পরে যে ঘটনা ঘটবে সেগুলি ক্রুশের উপরে সাধিত কর্মের উপরে এবং তিনি কিভাবে চিরস্থায়ী ধার্মিকতাকে নিয়ে আসবেন তার উপরে আধারিত। এখন হোসেয় 3 অধ্যায় 4 এবং 5 পদে পবিত্র আত্মা আমাদের নতুন নিয়মের সময়কালের চিত্র দেখিয়েছেন। প্রকৃত ঘটনা ঘটা 2000 বছর আগেই তিনি দেখিয়েছেন নতুন নিয়মের সময়কালে ইসরায়েলদের জীবন কীরকম হবে। ভাববাদী যিশাইয় ভবিষ্যৎবাণীতে আসন্ন 1000 বছরের রাজত্বকালের কথা 44 বার স্পষ্টরূপে ব্যক্ত করেছেন। এই ছিল ইসরায়েলদের পুনঃপ্রতিষ্ঠিত করার এক প্রতিশ্রুতি। এই ছিল তাদের প্রত্যাশা। তাদের সমস্ত ভাববাদী এ বিষয়ে পূর্ব ঘোষণা করেছিলেন। বাপ্তিস্মদাতা যোহন যখন প্যালেস্টাইনে তার প্রচার শুরু করেছিলেন, বিশাল জনতা তার প্রতি আকৃষ্ট হয়েছিল। এ কেবলমাত্র তার প্রচার করার বিশিষ্ট গুণের জন্য নয়, কিন্তু তিনি মসীহের আগমন এবং সেই স্বর্ণযুগের কথা ঘোষণা করেছিলেন বলে। ভাববাদী যিশয় স্পষ্টরূপে তার গ্রন্থে 7 অধ্যায় 14 পদে ঘোষণা করেছেন, দেখো, এক কুমারী কন্যা গর্ভবতী হয়ে পুত্র প্রসব করবে এবং তার নাম ইম্মানুয়েল, আমাদের সঙ্গে ঈশ্বর রাখবে। আবার 11 অধ্যায় 1 পদে লেখা আছে, আর যিশয়ের কাণ্ড থেকে এক শেকড় নির্গত হবে এবং তার শেকড়গুলি থেকে এক শাখা উৎপন্ন হবে। এখানে নিশ্চিত রূপে আমাদের প্রভু যিশুর কথা বলা হয়েছে। যিশাইয়ের সমস্ত গ্রন্থটি আগামী কাল পর্যায়ের বিলীন হওয়ার বার্তাপূর্ণ। দেখুন যিশাইয় 53 অধ্যায়ে কিভাবে নিখুঁত রূপে খ্রিস্টের দুঃখভোগ এবং মৃত্যুর ভবিষ্যৎবাণী করা হয়েছে। তার আগমন তখনও হয়নি, কিন্তু তার কালভেরিতে কষ্টভোগ এবং মানবজাতিকে পাপ থেকে উদ্ধার করার বার্তা পূর্ব ঘোষিত হয়েছে। যিশাইয় 32 অধ্যায় 1 পদে লেখা আছে, দেখো, এক রাজা ধার্মিকতার রাজত্ব করবেন এবং শাসকদের ন্যায়পরায়ণতার শাসন করবেন। তাই প্রভুর আসন্ন 1000 বছর রাজত্বের চরিত্র হবে নিখুঁত শৃঙ্খলা এবং প্রশাসনের। তবু পুরাতন নিয়মের শাস্ত্রবাণী থেকে ইসরায়েল জাতিকে সাময়িক একপাশে সরিয়ে রাখা এবং তাদের পুনরুদ্ধারের বিষয় স্থগিত রাখা সম্পর্কে কোনো কিছু বুঝে ওঠা কার্যত অসম্ভব। এছাড়া এক উৎকৃষ্টতর প্রত্যাশা, যেমন সাধু পৌল তিনি উল্লেখ করেছেন, যা প্রেরিত শিষ্যদের কার্যবিবরণের 2 অধ্যায়ে শুরু করা হয়েছিল এবং যা ছিল নতুন নিয়মের মান্ডলিক যুগের প্রারম্ভ, সে সম্পর্কেও বুঝে ওঠা এক প্রকার অসম্ভব। নতুন নিয়মের এই প্রধান পরিবর্তনের বহু উল্লেখ পুরাতন নিয়মে পাওয়া যায়। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।